যে নাম গল্পটি অন্তর্দাহ, এই গল্পটি পড়তে পড়তে আমি একদম গল্পের ভিতরে ঢুকে গেলাম। যখন গল্পটা শেষ হলো তখন আমার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়লো আর মনে হলো গল্পটা আর একটু বড় হলেও ভালো হতো, আর একটু বড় হতেও পারত। মতিউর রহমান সুমন গল্পকার হিসেবে এখানেই সার্থক। উনার গল্প পাঠকের হৃদয় স্পর্শ করেছে, পাঠকের চোখে জল এনেছে, পাঠক কষ্টে চোখে জল ফেলেছে। আবার গল্পটা শেষ হইয়াও হইল না শেষ। এখানে মতিউর রহমান সুমনের সার্থকতা। আমার মনে হয়েছে যে মতিউর রহমান সুমন যদি গল্প লেখাটা চালিয়ে যান, উনি লিখতে থাকেন, উনি একসময় নাম করা ইয়েতে গল্পকার হতে পারবেন, কথা সাহিত্যিক হবেন, সেটা আমি আশা করছি। এখন আমরা মতিউর রহমান সুমনের কয়েকটি ছবি দেখব এবং ওনার সম্পর্কে কিছু তথ্য জানব।
MR Suman, পুরো নাম মতিউর রহমান সুমন। তিনি একজন কৃষিবিদ, ব্যাংকার, লেখক ও সমাজকর্মী। এবং MR সুমনের পৈতৃক নিবাস কান্দিপাড়া, গফরগাঁও, ময়মনসিংহ। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। 2020 সালের গ্রন্থমেলায় ওনার প্রথম উপন্যাস প্রকাশিত হয় একদিনের প্রেম কাহিনী। ওনার সম্পাদিত গ্রন্থ রক্তাক্ত 36 জুলাই 2024 গ্রন্থটি প্রকাশিত হয় 2024 সালের নভেম্বর মাসে এবং অপেক্ষায় রয়েছে, প্রকাশের অপেক্ষায় রয়েছে ওনার কয়েকটি গ্রন্থ। এক মলাটে গফরগাঁও, এটা হলো গবেষণাধর্মী গ্রন্থ, প্রশ্নহীন প্রশ্নোত্তর, জীবন স্মৃতি, প্রায়শ্চিত্ত, এটা উপন্যাস, অধরা শুভাকাঙ্ক্ষী, এটা হচ্ছে কাব্যগ্রন্থ। কবি MR Suman, উনি ব্যক্তিগত জীবনে এক কন্যার জনক। ওনার বর্তমান নিবাস কাচিঝুলি, ময়মনসিংহ। ওনার কর্মস্থল জনতা ব্যাংক, ক্যান্টনমেন্ট শাখা, ময়মনসিংহ। MR Suman এবং ওনার পরিবার পরিজনদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
প্রিয় বন্ধুরা, এই যে আমার হাতের এই গ্রন্থটি অন্তর্দাহ, MR Suman, Motiur Rahman Suman. এই গল্প গ্রন্থে মোট 8টি গল্প রয়েছে। প্রথম গল্পটি হচ্ছে অন্তর্দাহ, দ্বিতীয় গল্পটি হচ্ছে দীর্ঘ শূন্যতা, তারপর আর্তনাদ, ক্ষণিকের মায়া, অনুভূতির দহন, প্রত্যাবর্তন, অনুর মুক্তি, নক্ষত্রের মৃত্যু। এই নক্ষত্রের মৃত্যু হচ্ছে এটার শেষ গল্প। এই গল্পটাও খুব সুন্দর। মতিউর রহমান সুমনের এই বইটির প্রকাশক হচ্ছে ফারুকী ওমর, প্রকাশনায় হরিৎপত্র প্রকাশন, 37/1 খান প্লাজা, তৃতীয় তলা, বাংলা বাজার, ঢাকা। এটার প্রকাশকাল ফেব্রুয়ারি 2025।